অবাক কাণ্ড, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফাইনাল ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, আইপিএলের ফাইনাল ম্যাচে punjab kings মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল দুই হাজার পঁচিশ সালের ফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল রাত আটটায়। এই খেলার ফলাফল দুটি দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং punjab kings দুটি দলই পূর্বে ফাইনাল খেললেও এখন পর্যন্ত শিরোপার স্বাদ পায়নি। তাই বলাই যায় এবার যে কোনো একটি দল নতুনভাবে শিরোপার জয়ের স্বাদ গ্রহণ করবে। তাই তো এই ম্যাচ নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে দুটি দলই ছিল তুমুল শক্তিশালী দল। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট ছত্রিশ বারের দেখায় সমান সংখ্যক আঠারো বার করে জয়লাভ করেছে punjab kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাই এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করাটা একটু জটিল। এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে পাঞ্জাব কিংসের চেয়ে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি পাঞ্জাব কিংসের পতাকা সম্বলিত খাম তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের আইপিএলের ফাইনাল ম্যাচটিতে পাঞ্জাব কিংসই জিততে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফাইনাল ম্যাচে কোন দল জিতবে, পাঞ্জাব নাকি rcb, তা জানিয়ে দিন কমেন্টসে।